আমি ওমরে এমন পাওয়ার দেখেছি সূর্যের চাইতেও বেশি পাওয়ার। আর এই পাওয়ারটা অর্জন হয় নামাজের মাধ্যমে। দরকার কার মাধ্যমে? ফাসাল্লিলি রব্বিকা, আল্লাহর নামাজ। ওয়ানহার মানে কুরবানি। কুরবানি মানে গরু খাসি কুরবানি না, কুরবানি মানে আবু সাইদের মতন কুরবানি। জোরে কোন কথা ঠিক কিনা? আমার এক ভাই গ্রাম সম্পর্কে একটা ছেলে হয়েছে, খুবই খুশি। ছেলে হলে খুশি হয় না? আমার ভাই, হুজুর আপনি তো আলেম মানুষ, একটা ভালো নাম বলেন তো আমার ছেলের নাম রাখবো। আমি বললাম বর্তমান ভালো একটা নাম আছে এবারে। তো কি নাম? আমি বললাম আবু সাইদ। আমার এই ভাই কয়, হুজুর আসলেই তাই, এই আবু সাইদ যদি প্রথম জীবন না দিত, এই জীবন দেওয়া শুরু হতো না, আর জীবন দেওয়া শুরু না হলে হাসিনা ক্ষমন থাকাতে নামান যেত না। ধরে এখন কথা ঠিক কি না? ছেলেটার নাম রাখছে আবু সাইদ। এখন আবু সাইদের বাপ মাও আমাদের গ্রামত আছে। আমার এক খালাতো বন্ধু সম্পর্কে, তার মাও আমার খালা হয়, আমাকে মোবাইল করে বলতেছে, বাপজান তোমার বোনের একটা মেয়ে আছে, তা একটা ভালো নাম কত। আমি মনে করলাম দেখি তো আমার খালার মনে আছে কিনা, এই জন্যই বলতেছে খালা আমার এই বোনের মেয়ের নাম রাখেন হাসিনা। হাসিনা, আমি মনে করছি খালার বোধহয় মনে নাই, বুঝতেছেন না? এই তুই আলেম না জালেম রে, আমার মোবাইল মনে ফাটিয়ে দেবে খালা এত, এই তুই জানিস না হাসিনা একটা খুনি, হাসিনা একটা পিশাচ, হাসিনা একটা স্বৈরাচার। আমার নাতনির নাম হাসিনা ছোঁড়া রে। আমি কইলাম আল্লাহ রে, আবু সাইদ মরে গেছে, মানুষের কলিজার মধ্যে জীবিত আছে। ধরে কোন কথা ঠিক কিনা? আর হাসিনা পলে গেছে, পচে গেছে। ধরে কোন কি হচ্ছে? পচে যাওয়া বোঝেন না কি বাজার? জেসমিন কি করলো? ও আচ্ছা ঠিক আছে, জেসমিনের জন্য দোয়া করে 200 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। সঙ্গে সঙ্গে আমার আয়াত খেয়াল হয়ে গেল, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বুঝবার পারেননি? আয়াতের আর বাংলা করতেছি না, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। হাসিনা হাসিনা চলে গেছে। বাংলাদেশের 300 এমপির মধ্যে একটা এমপিও বারাত নাই, কতগুলো ভিতরে ঢুকছে, কতগুলো ফুলে গেছে। আর এই ফিডার খাওয়া চামচারা, ফিডার খাওয়া চামচা, এই চামচারা মাঝে মধ্যে স্বপ্নে দেখে আবার নেত্রী ফিরে আসিবে। ফিডার খাওয়া চামচা, তোরা জানিস না পলানো মানুষ কোনোদিন আর ক্ষমতার চেয়ারে বসতে পারে না। ধরে কার কথা ঠিক কি না? ফুলে যায় পচে গেছে। আমার খালা নাতনির নাম হাসিনা শুনে আমাকে যে হুমকি মারছে ভাই, তখন থেকে বুঝতে পারলাম 81 বছর এই বাংলাদেশের কোনো মেয়ের নাম আর কেউ হাসিনা রাখবে না। ধরে কোন কথা ঠিক? 81 বছর পৌঁছে গেছে, উই আবার সিয়ারত বসবি, ফিডার খাওয়া চামচা। নেতাগুলোর দিকে খেয়াল করো, তোমাকে এসপি সাহেব কুটি গেছে, চামচার জাত ফিডার খাস, আর নেত্রী আবার ফিরে আসবে। লক্ষণ সেন বাংলা থেকে একবার পলায় গেছে 900 বছর আগে, তারপরে পলাইছে হাসিনা। ধরে কোন কথা ঠিক কিনা? এর সাত স্বৈরাচার ছিল, কিন্তু পলায়া যায় নাই, জেলখানার মধ্যে ঢুকেছে। বেগম খালেদা জিয়াকে এত নির্যাতন করা হয়েছে, তারপরও পলায়া যায় নাই, নির্যাতন ভোগ করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? যে পলায়া যায় সেই পলানো চোরকে বাংলার জমিনের ক্ষমতায় আর দেখা হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কবুল করুক। আল্লাহ যদি চা আগামীতে যদি পয়সা থেকে রাতের মাহফিল লিও, এই ফসকান মাহফিল আর লিও না।
হুজুর, এই যে পাশে অটো ড্রাইভার করতেছে আমার বন্ধু, আমার সাথে 10,000 টাকা দিছে।
জি,
উনি গাড়িটাও ইউনিয়নের সেক্রেটারি বাবলু মিয়া, দোয়া চাইছে অটোর জন্য। আমার সাথে দোয়া চাইছে যে এখানে পাশে 10,000 টাকা দাম করছে আমার সামনে।
অটোর জন্য দোয়া চাই, 10,000 দিছে মাশাআল্লাহ। ভাইয়ের বন্ধু বাবলু মিয়া অটো থেকে 10,000 টাকা ছেলেদেরকে দান করেছে মাহফিলের জন্য। আল্লাহ তার অটোর মধ্যে বরকত দেখ, জোরে কোন আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। মাহফিল কিন্তু শেষ হচ্ছে না, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম।